আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে আজকে একটি শেয়ার করব যে বাংলাদেশের যশোর জেলার এক ঐতিহ্যবাহী থানা ঝিকরগাছা থানা। সেই ঝিকরগাছা থানা থেকে ঝিকরগাছা থানা থেকে অর্থাৎ ঝিকরগাছা থেকে বেনাপোল রোডে গমনকারী একটি অনেক পুরাতন একটি ব্রিজ ছিল। সেই ব্রিজটা যেটা হলো কপোতাক্ষ নদের উপরে নির্মিত এই ব্রিজটি দীর্ঘদিনের পুরাতন। এই ব্রিজটি অনেক দিন আগে আমরা অনেক আমরা ছোটোবেলা থেকেই দেখতেছি, আমার বাপদাদারা বলছে এটা যুদ্ধের আগেও নাকি এই ব্রিজটি ছিল এবং এই ব্রিজটি অনেক পুরাতন হয়ে যাওয়ার কারণে অনেক ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। যারা যশোর থেকে সোজা বেনাপোল বন্দরে, বাংলাদেশের এক ঐতিহ্যবাহী স্থল বন্দর সেটা হলো বেনাপোল বন্দর। এই বেনাপোল বন্দরে আসা যাওয়ার জন্য এই ব্রিজটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যশোর থেকে সোজা রাস্তা বেয়ে আপনি চাঁচড়া হয়ে নতুনহাট হয়ে ঝিকরগাছা বাজার হয়ে যেতে এই ব্রিজটি আপনাদের নজরে পড়বে। যদি আপনারা এই রাস্তা হয়ে যারা আবার সাতক্ষীরাতে যান, যারা নাভরণে যান, তারা এই রাস্তায় এই ব্রিজটি আপনাদের নজরে পড়বে। দীর্ঘদিন যাবৎ অবহেলিত থাকার কারণে এই ব্রিজটি খনন কাজ পুনরায় নির্মাণ কাজ শুরু হয়েছে এবং এই ঝুঁকিপূর্ণ ব্রিজ থেকে নিরাপদ নেওয়ার জন্য সরকার অলরেডি কার্যক্রম হাতে নিয়েছে এবং এই রাস্তার উপরে একটা নতুন করে ব্রিজ নির্মাণ কাজ শুরু হয়েছে, যেটা আপনারা আজকের এই ব্লগে দেখতে পারছেন। আমরা সরকারকে স্বাগতম জানাই এবং যে এত বড় একটা কার্যক্রম হাতে নিয়েছেন, যেটা এটা অনুধাবন করতে হবে। এবং আপনারা সবাই জানেন, যারা যশোর এলাকায় বাড়িতে আছেন তারা জানেন যে এই এলাকাটুকু অন্তত ব্রিজের আশপাশে চার লেনের একটা কার্যক্রম, চার লেনের রাস্তা অন্তত ব্রিজের সাইডে হবে, সেটা কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে। এবং এটার ব্রিজটার কেন্দ্র করে আশপাশে অনেক পুরাতন দোকানপাট যে অলরেডি ভেঙে ফেলছেন, সেখানে অন্য কোনো বিল্ডিং অর্ধেক, কোনো বিল্ডিং পুরোটা ভেঙে রাস্তা প্রশস্ত করার কাজও দ্রুত গতিতে এগিয়ে চলেছে। এবং আরও একটা সুসংবাদ হলো, যারা এই বিল্ডিং ভাঙার ভেঙে সরকার যে রাস্তা করতেছে, যারা ক্ষতিপূরণ হিসেবে সমস্ত লোকজনকে ক্ষতিপূরণ হিসেবে তাদেরকে টাকা অলরেডি সরকার পেড করে দিয়েছেন বা পরিশোধ করে দিয়েছেন। অতএব আমরা এই কার্যক্রমটাকে অবশ্যই স্বাগতম জানাই যে দীর্ঘদিন পরে হলেও যে যশোর থেকে বেনাপোলগামী এই ব্রিজটাকে কার্য ঠিক করার জন্য সরকার কার্যক্রম হাতে নিয়েছে এবং আশা করছি এই ব্রিজের কাজ যেভাবে শুরু হয়েছে অতি দ্রুত এই কার্যক্রম শেষ হবে। এটা ঝিকরগাছাবাসীর জন্য এবং আপামর জনসাধারণ যশোরের জন্য এবং যারা বেনাপোল বন্দর থেকে যে সমস্ত মালামাল নিয়ে যশোরের সহ বাংলাদেশের বিভিন্ন জেলাতে যে ইন্ডিয়ার বিভিন্ন মালামাল যে বহন করে তাদের জন্য অবশ্য এটা একটা খুব সুখের সংবাদ, খুশির সংবাদ যে তারা এই কার্যক্রমে তারা স্বাগতম জানাবেন বলে আমি মনে করি। অতএব ঝিকরগাছার অনেক যে পুরাতন বিল্ডিংগুলো ছিল সেই বিল্ডিংগুলো কিন্তু এই ব্রিজের কারণে, এই রাস্তাটাকে চার লেন করার কারণে ঝিকরগাছার মানুষের এর অনেক খেসারত দেওয়া হয়েছে। এই জন্য তারা যে আত্মত্যাগটা করেছেন, যদিও সরকার তাদের কিছু টাকা দিয়েছে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তাদের আত্মত্যাগ করেছেন এবং তারা যে সহযোগিতা করেন সেটার জন্য ঝিকরগাছাবাসীকে আমার পক্ষ থেকে এবং আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাগতম জানাচ্ছি এবং তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কারণ ঝিকরগাছা আমারই থানা, আমারই একটি, আমার মাতৃভূমি, বাংলাদেশের ভিতরে ঐতিহ্যবাহী একটি জেলা এই যশোর, এবং তারই একটি ছোট্ট থানা হলো ঝিকরগাছা। যে ঝিকরগাছার পাশে এই ছোট্ট একটি গ্রামে আমার বসবাস এবং আমি সেখানে বড় হয়ে উঠেছি। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে ঝিকরগাছা থেকে বেনাপোল বন্দরে যেতে যে একটি ব্রিজ, পুরাতন ব্রিজ ছিল, সেই ব্রিজটার কার্যক্রম অলরেডি হাতে নেওয়া হয়েছে এবং আশা করছি অতি দ্রুত এই কার্যক্রম শেষ হবে। এবং যারা এখানে যাওয়ার পথে একটু যানজটে পড়তেন, বিভিন্ন বিপদের ভিতরে পড়তেন, ঝুঁকিতে পড়তেন, তারাও আর কিছুদিন পরে এই ঝুঁকিতে থাকবেন না আশা করছি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো যে এই ব্রিজটি একটি মাইকেল মধুসূদন দত্তের যে কপোতাক্ষ নদ সনেট কবিতা, সেই কবি সেই ব্রিজের নদীটার উপর, নদের উপরে এই ব্রিজটি নির্মিত হচ্ছে। এটা একটা মানে এক্সট্রা বা সুসংবাদ বলা যেতে পারে। তবে আমি এই এই কাজটার জন্য ভিডিওটা এই জন্য দেখালাম আপনাদেরকে যে এই ব্লগটা আসলে দরকার ছিল, যে যারা অন্তত যশোরে থাকেন, যশোরের আশপাশে যাদের বাড়ি, যারা ঝিকরগাছায় বাড়ি, তারা যাতে এই জিনিসটা দেখতে পারেন এই ভিডিওটার মাধ্যমে। আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি যে আসলে যে যখন ভালো কাজ করে, প্রত্যেকটা মানুষের ভিতরে ভালো মন্দ নিয়েই মানুষ। তবে এই কাজটা অবশ্যই একটা মানে স্বাগতম জানানোর, প্রশংসার দাবি রাখে, যার কারণে আজকের এই ভিডিওটি, ব্লগটি আপনাদের মাধ্যমে শেয়ার করলাম। আজকের এখানে রাখলাম, দেখা হবে, কথা হবে আবার কোনো এক সময় কোনো এক ভিডিওটি। আল্লাহ রাব্বুল আলামিন সে পর্যন্ত আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।